বড় ভাইদের হারের প্রতিশোধ নিল ছোট ভাইরা। বাংলাদেশ ক্রিকেটে আবারও ইতিহাস। রশিদ খানদের আফগানিস্তানকে পাত্তা না দিয়ে সিরিজ জিতে নিয়েছে টাইগাররা। ব্যাট হাতে সাইফ হাসানের বিধ্বংসী ইনিংসে ধসে পড়েছে আফগানিস্তানের বোলিং লাইন আপ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশ ক্রিকেটের আজ এক নতুন ইতিহাস রচনা হলো। রশিদ খানদের আফগানিস্তানকে পাত্তা না দিয়েই ৩-০ ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে টাইগাররা। শুরু থেকে মাঠে নামার পর বাংলাদেশের খেলোয়াড়দের চোখে ছিল আগুনের ঝলক। আফগানিস্তানের বিপক্ষে ইতিমধ্যেই ২ ম্যাচ জিতে সিরিজ জিতেছিল। এখন প্রশ্ন ছিল, তৃতীয় ম্যাচ জিতে আফগানিস্তানকে কি হোয়াইট ওয়াশ করতে পারবে? এমনই প্রশ্নের জবাবে আফগানিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। নির্ধারিত ২০ ওভারে ১৪৪ রান করতে সক্ষম হয় আফগানিস্তান। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ দারুণ জবাব দিয়েছিল। বিশেষ করে সাইফ হাসান মাত্র ৩৮ বলে ৬৪ রানের বিধ্বংসী এক ইনিংস খেলে আফগানিস্তানকে গুঁড়িয়ে দিয়েছেন। ৪ এবং ছক্কার ফুলঝুরিতে পুরো গ্যালারি তখন মেতে উঠেছে বাংলাদেশ বাংলাদেশ স্লোগানে। আফগানিস্তানের রশিদ নবীদের পাত্তা না দিয়েই বাংলাদেশের ব্যাটসম্যান সাইফ হাসান এবং নুরুল হাসান সোহান মাত্র ১৮তম ওভারেই বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দেয়। ফলাফল বাংলাদেশ ৩-০ ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে ৩-০ ব্যবধানে সিরিজ জয়ের পর অনেকেই বলছেন এটা বড় ভাইদের হারের প্রতিশোধ নিয়েছে ছোট ভাইরা। বিশেষ করে ২০১৮ সালে আফগানিস্তানের বিপক্ষে ইন্ডিয়ার মাটিতে ৩-০ ব্যবধানে হেরেছিল টাইগাররা। সেবার সাকিব, মুশফিক, রিয়াদ সবাই খেলেছিলেন, যদিও ওই তিনটি ম্যাচের একটিতেও জয় পায়নি টাইগাররা।